ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে বাইরে এসে টেবিলের দিকে তাকিয়ে দেখি দারুণ দারুণ ব্রেকফাস্ট সব রেডি। দেখুন, ফুলকো ফুলকো আটার লুচি, আর লুচির সাথে খাওয়ার জন্য আছে মটরের ঘুগনি। ও বাবা, আজকে দিনের শুরুটা তো ফাটাফাটিভাবে হলো। ও বাবা, এদিকে দেখি মাম্মাম ব্রেকফাস্ট করতেও বসে পড়েছে। তাহলে কি আমি আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠলাম? না, তেমনটাও দেরি করিনি, ওই ছুটির দিনগুলোতে যেমন দেরি করে উঠি তেমনভাবেই উঠেছি। আর এদিকে দেখুন মিস্টার পতিদেব এখনো লুচি বেলছে, আর dustu আর আমি একসাথে ঘুম থেকে উঠেছি। dustu যখন ঘুম থেকে উঠেই দেখছে দিদি লুচি আর তরকারি খাচ্ছে, সেও তো পুরোপুরি অবাক। তবে dustu লুচি পাবে, আগে কালকের হোমওয়ার্কটা কমপ্লিট করবে তারপরে। সে কথা শুনেই দেখুন dustu ঝটপট করে কালকের হোমওয়ার্ক করতে বসে পড়েছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরেকটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আজ রবিবার, ছুটির দিন আর ছুটির সকাল, আর এখন বাজে সকাল 8:20। তো চলুন আজকে ব্লগটি এখান থেকেই শুরু করি। তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। এই জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে বাইরে গিয়ে দেখি মিস্টার পতিদেব সকাল সকাল আটার লুচি আর সাথে মটরের ঘুগনি রান্না করে রেডি করে রেখেছে। আমি ঝটপট ঘরে এসে বাসি ঘরের সমস্ত কাজ ফাজ গুছিয়ে চোখ মুখ ধুয়ে নিয়েছি। আগে জমিয়ে ব্রেকফাস্ট করব, তারপর বাদ বাকি যা করব দেখা যাবে। তবে বিরক্তিকর কি হচ্ছে জানেন তো, এত গরম পড়ছে, এত গরম পড়ছে যেটা একদমই সহ্য করতে পারছি না। আপনারা আমার গলা শুনে বুঝতে পারছেন আমার গলা অলরেডি বসে গেছে, তার উপরে হালকা জ্বর, ঠান্ডা লেগেছে, সব মিলিয়ে পুরো যাতা অবস্থা। শুধুমাত্র এই গরমের ঘাম বসে বসে এগুলো হচ্ছে। বিছানায় তো ঘুমাতে পারছি না কেউ, সবাই নিচে শুচ্ছি। রাত্রেবেলা ঠিকঠাক করে ঘুম হচ্ছে না, সকালবেলা ঘুম থেকে উঠতে পারছি না। মানে সব মিলিয়ে যে কি যাচ্ছে এখন দিনগুলো ভাষায় বোঝাতে পারবো না। তো যাই হোক, শুধু আমি বলে না, এটা প্রত্যেকটা মানুষের ভোগান্তি হচ্ছে। আর আমরা তো তবুও ঘরে আছি, আর যারা মাঠে কাজবাজ করছে বা রিক্সা চালাচ্ছে বা কারখানায় কাজ করছে তাদের অবস্থা তো আরও শোচনীয়। তো যাই হোক, কী আর করা যাবে। তো যাই হোক, চলুন আলাদা করে বলার কিছু নেই। এখনের পর থেকে যা যা করবো টুকিটাকি এখানেই শেয়ার করব, আপনারা দেখতেই পাবেন। তো সারাদিন দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন।
তো dustu কালকের হোমওয়ার্কটা কমপ্লিট করেই এই যে ব্রেকফাস্ট করতে বসে পড়েছে। মিস্টার পতিদেব লুচি বানিয়ে কি সুন্দর করে সবাইকে আজ সার্ভ করছে। দুই মেয়ের পাশাপাশি দেখুন আমাকেও কি সুন্দর করে সার্ভ করেছে। এই যে এখানে দিয়ে দিয়েছে 5-6টা লুচি আর সাথে দিয়ে দিয়েছে মটরের ঘুগনি। আর দেখবেন মটরের ঘুগনির ভিতরে কি দিয়েছে, এই দেখুন কারি পাতা। উনি যখনই রান্না করবে, বিশেষ করে ছুটির দিনগুলোতে, তাতে কারি পাতা দেবেই দেবে।
স্পেশাল স্পেশাল ব্রেকফাস্ট কমপ্লিট। আপনারাই বলুন, সব তরকারিতে কারি পাতা কে খায়? ঘুগনিতেও কারি পাতা, আর আজকে দুপুরে উনি বলছে রান্না করবে, তাতেও দেবে কারি পাতা, মানে চিকেনে দেবে কারি পাতা। তো যাই হোক, যা রান্না করছে এটাই অনেক। এই গরমে যদি আমার রান্নাঘরে না যেতে হয়, উনি যা রান্না করবে সেটাই একদম সোনামুখ করে খেয়ে নেবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে, মানে ব্রেকফাস্ট কমপ্লিট করে এটা থালা বাসনগুলো মেজে টেবিলটা মুছে এই যে নিয়ে চলে এসেছি আখের রস। উনি বাজারে গেছিল, তো এই প্লাস্টিকে করে আখের রস এনেছে। তো আখের রস এনেছে একটু বেশি করে নিয়ে আয়। উনি আর মাম্মাম খেয়ে এসেছে, মানে মিস্টার পতিদেব আর মাম্মাম খেয়ে এসেছে, আর এখানে এনেছে আমার জন্য আর দুষ্টুর জন্য। আমি আবার একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটু ঠান্ডা হয়ে গেছে, খেতে ভালো লাগবে। গুড মর্নিং dustu, কেমন আছো তুমি?
গুড মর্নিং মা, ভালো আছি।
কি হচ্ছে?
খুব গরম লাগছে।
খুব গরম লাগছে, খুব গরম লাগছে ভাই, ঠান্ডা ঠান্ডা আখের রস খেতে চাই। নাও খেয়ে নাও, খেয়ে বলো তো কেমন লাগছে, কেমন? ওয়াও। তো এই যে দুষ্টুর পাশাপাশি আমি আমার জন্য নিয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা আখের রস। এই প্রচন্ড গরমের মধ্যে এত ঠান্ডা লেগেছে, এত বিরক্তি লাগছে আপনাদেরকে কি বলবো। নাক চোখ মুখ পুরো জ্বলে শেষ হয়ে যাচ্ছে, গলা পুরো বসে গেছে, তার উপরে হালকা জ্বর, মাথা যন্ত্রণা, সব মিলিয়ে যা তা অবস্থা, পুরো যা তা অবস্থা। ঠান্ডা আমার পাত ছাড়বে না। শীতকালে সারা শীত ঠান্ডা লেগেছিল আমার, মানে গলা বসেছিল, আর গরম পড়তে না পড়তে আবার ঠান্ডা। ঠান্ডা মনে হয় আমার পাত ছাড়বে না, সারা বছর আমার ভালোবেসে আমার কাছে থেকে যাবে। হ্যাঁ, কি শান্তি। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? কি হচ্ছে এটা? গড়াগড়ি খাচ্ছ? আর এখানে কে ঝাড়ু দিয়েছে? তুমি ঝাড়ু দিয়ে তারপরে বাবাকে ডেকে এনেছো গড়াগড়ি খাবে বলে? হ্যাঁ, কি অবস্থা, কি অবস্থা। দুই মেয়ে আর মিস্টার পতিদেব সুযোগ পেলে বারান্দার ওই মেজোটা মুছে গড়াগড়ি দেবে। তো ওরা গড়াগড়ি দিচ্ছিল, জবরদস্তি দুই মেয়েকে তুললাম, ঘর বারান্দা আবার ঝাড়ু দিলাম। তারপর দুই মেয়েকে সাথে নিয়ে নিচে গিয়ে আগে মাম্মামকে চান করিয়ে ওপরে পাঠিয়েছি, তারপর দুষ্টুকে চান করে ওপরে পাঠিয়েছি, তারপর নিজে চান করে ওপরে চলে এসেছি। ওপরে এসে এই যে মামামের চুলটা একটু ছড়িয়ে দিয়েছি, যাতে ফ্যানের তলায় বসে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। সব থেকে কষ্ট তো ওর হচ্ছে, যেহেতু বড় বড় চুল। তো মামাম রেডি হয়ে গোপালের পুজোও দিয়ে নিয়েছে। আর আজকে রান্নাবান্না তো মিস্টার পতিদেবই করেছে। রান্নাবান্না বলতে শুধু চিকেন করেছে দুপুরের জন্য। আর কালকে যে ইঁচড়ের তরকারি রান্না করেছিলাম আর ওই অরলের ডাল দিয়ে লাউ, সেই তরকারি পুরোটাই ধরা আছে, সেই জন্য আলাদা করে আর কিছু রান্না করতে হয়নি। বাবা, গরম আমাকে পুরো কাহিল করে দিচ্ছে, গরম থেকে ঠান্ডা, ঠান্ডা থেকে যা তা অবস্থা। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করব। কিন্তু মিস্টার পতিদেব চিকেনের ভিতরেও কারি পাতা দিয়েছে, আর যে তরকারিতে কারি পাতা দেয় সেটা আমি একদমই পছন্দ করি না, একদমই খেতে পারি না। তো দু পিস চিকেন আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, ওই চিকেন দু পিস ভাজা করব, ওই ভাতে জল ঢালবো কালকের মতো, জল ঢেলে লবণ আর লেবুর রস দিয়ে মেখে খাবো।
তো চলুন রান্নাঘরে যাই। এই গরমের ভিতরে আর রান্নাঘরে যেতে ইচ্ছা করছে না, বিশ্বাস করুন যেতে ইচ্ছা করছে না। নিচে গিয়ে প্রায় আধ ঘন্টা ধরে চান করেছি আমি, প্রায় আধ ঘন্টা ধরে এই রৌদ্রের মধ্যে আধ ঘন্টা ধরে বসে বসে চান করেছি। আর মিস্টার পতিদেব ওপর থেকে বলছে, এই রৌদ্রের মধ্যে নিচে বসে চান করছো, দেখো ওপরে আসো, তোমার গলা দিয়ে আর স্বরই বেরোবে না, আর রাত্রেবেলা আবার দেখবে ধুম জ্বর আসবে।
দেখুন আমি কতটা ভুলাক্কার হয়েছি। চিকেনটাকে মেরিনেট করেছি, পকোড়া ভাজবো কিন্তু কর্নফ্লাওয়ার দিতে ভুলে গেছি, তো এখন আবার কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিচ্ছি। আর যখন মেরিনেট করেছিলাম তখন দিয়ে দিয়েছিলাম আদা রসুনের পেস্ট, গোলমরিচের গুঁড়ো আর লবণ, এইগুলো দিয়ে মেরিনেট করে রেখেছিলাম। এখানে আলাদা করে আমি আর কোনো মশলা বা হলুদ গুঁড়োও দিইনি। এই যে এখন এটাকে ডিপ ফ্রাই করে নেবো, একটু উল্টে দিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে দেবো, ব্যাস আস্তে আস্তে হতে থাক। এইদিকে দেখুন ফ্রিজে কিন্তু আমি অনেকটাই এঁচোড়ের তরকারি রেখেছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে নাকি বাবা মুড়ি দিয়ে এঁচোড়ের তরকারি খেয়েছে।
আপনাদেরকে একটা জিনিস দেখাই, তারপরে কথা বলছি, আগে জিনিসটা দেখুন তারপরে।
এই যে দেখুন মিস্টার পতিদেব চিকেন রান্না করেছে। এবার আপনারাই বলুন এখানে তেল আছে? মানে তেল দিয়েই তো রান্না করেছে, বেশি আছে না কম আছে?
কি ওটা তেল না তো কি ওটা?
কাশ্মীরি লঙ্কার গুঁড়োর কালার ওটা তেল নয়, ওটা তেল নয়,
আর যে তেল তেল যেটা ভাসছে আচ্ছা, আমরা বাড়িতে যখন খাবো তুমি তখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কেন দিয়েছো?
ওটা জাস্ট একটু কালার হওয়ার জন্য, তেল মশলা কিচ্ছু দিইনি।
তাই না? এবার আপনারাই বলবেন ওখানে তেল মশলা আছে কি না আছে। আমি যেদিন রান্না করব তাতে যদি সামান্য একটু তেল মশলা বেশি হয়ে যায়, বাবা শুরু করে দেবে, এত তেল দিয়েছো, এত মশলা দিয়েছো, এত গরমের মধ্যে এত তেল মশলা খাওয়া কি ঠিক? বাবা নিঃশ্বাস আটকে আটকে আসছে। তো যাই হোক, আমার চিকেন পকোড়াটা ভাজা হচ্ছে, আর আমি সমস্তটা ঘরে নিয়ে চলে এসেছি। ওই পকোড়াটা ভাজা হলেই সবাই মিলে একসাথে খাবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, নিয়ে দুষ্টুকে রেডি করে দেবো।
না ওরম করে না, চুল ভেজা, দেখো দেখো ভেজা
দুষ্টু চলে যাবে ডান্স ক্লাসে, ওর বাবার সাথে অবশ্যই, আমি যাবো না এই গরমের মধ্যে। আজকে আমি আর কোথাও বার হবো না।
ভেজা।
ভেবেছিলাম আজকে একটু পার্লারে যাবো ভুরু ফিল আপ করার জন্য, সেটাও যাবো না, ঘরেই থাকবো।
তো এই যে সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। আমি ভেবেছিলাম অনেকটাই এঁচোড়ের তরকারি আছে, গরম করতে গিয়ে দেখি এঁচোড়ের তরকারির পরিমাণ অনেকটাই কম। তখন মিস্টার পতিদেব বলল মাম্মাম ঘুম থেকে উঠেই এঁচোড় দিয়ে মুড়ি খেয়েছে। তো যাই হোক আমি একটু এঁচোড়ের তরকারি দিয়ে ভাত খাচ্ছি, আর বাদ বাকি ভাতটায় এই যে জল ঢেলে নিয়েছি, আর জলে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ আর ওই লেবুর রস, খুব ভালোভাবে মেখে এই চিকেন পকোড়া দিয়ে ভাত খাচ্ছি। এটাই যেন মনে হচ্ছে পুরো অমৃত।
তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। আর খাওয়া দাওয়ার পর যে সমস্ত কাজবাজগুলো থাকে সেগুলোও গুছিয়ে এই জাস্ট এসে দাঁড়ালাম। আর এখন বাজে দুপুর 2:30, আর আজকে দুষ্টুর ডান্স ক্লাস আছে দুপুর 3:30 থেকে, মানে হাতে এখনো 1 ঘন্টা টাইম আছে। তো চলুন এইবার আপনাদেরকে বলি মিস্টার পতিদেব যে চিকেন রান্না করেছে সেটা খেতে কেমন হয়েছে, মানে টেস্ট কেমন ছিল। সত্যি টেস্টটা খুব ভালো হয়েছে, কিন্তু দুই মেয়ে আর আমি একদমই খেতে পারি না যদি ওই কারি পাতা দেয়। তবে কেন জানি না মিস্টার পতিদেবের কারি পাতার ফ্লেভার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আজকে দুই মেয়ে একদমই চিকেন খেতে পারেনি, আমি একটু খেয়েছি, খেয়ে তারপর আবার ওই জল ঢেলে খেয়েছি, ভালো লেগেছে। কিন্তু কারি পাতার ফ্লেভারটা এত বেশি লাগছিল মানে খাওয়াই যাচ্ছিল না।
আর দুই মেয়ে মানে খেতেই পারলো না ওরা। আর আলাদা কিছু রান্না করিনি তেমন যে ওরা সেটা দিয়ে খাবে, এই হয়েছে আর কি। কেন জানি না উনি কারি পাতাটা এত কেন পছন্দ করে। আমি, আমার দুই মেয়ে কেউই কারি পাতা পছন্দ করি না, আর উনি কারি পাতা কারি পাতা কারি পাতা সব কিছুতেই দেবে। কি হয়েছে?
ফুল প্যান্ট পরবো।
বাইরে কেমন গরম পড়ছে জানো? এই ছোট প্যান্ট পরেছে তো কি হয়েছে? ডান্স ক্লাসে সব এরকম প্যান্ট পরে যায়।
না।
এখন কি শীতকাল যে তুমি ফুল প্যান্ট ফুল হাতা জামা পরে যাবে? বোকা মেয়ে।
না, ছোট প্যান্ট পরবো না, পুরো প্যান্ট।
আচ্ছা, আমি সব বড় প্যান্ট ধুয়ে দিয়েছি, শুকিয়ে যাক, এর পরের দিন তুমি ডান্স ক্লাসে ফুল প্যান্ট সোয়েটার পরে যাবে, ঠিক আছে? ঠিক আছে তো? চলো টাটা, ভালোভাবে ডান্স করবে, ঠিক আছে? টাটা করে দাও।
টাটা।
এই আমার রেডি হয়ে প্রায় 10 মিনিট দাঁড়িয়ে আছে।
আমিও 15 মিনিট ধরে এখানে দাঁড়িয়ে।
ও মাই গড, আসার সময় আমার জন্য ওষুধ নিয়ে আসবে।
ওষুধ তুমি না গেলে আমি আনবো না।
কেন আনবে না?
তোমার যা প্রবলেম তুমি সেটা ডাক্তারের ওই ডিসপেন্সারি দিকে বলবে, তারপর ওষুধ দেবে।
বাবা, আর আমি বলবো তার কাছে আমাকে দিয়েই তুমি একটা আমার জন্য ফুল প্যান্ট কিনতে যাবে।
হ্যাঁ, ফুল প্যান্ট কিনতে যাবে, ওর ফুল প্যান্ট নেই, আর পারলে একটা সোয়েটারও নিয়ে আসবে, বুঝলে তো?
হুম।
একটা ঠাকুমা তৈরি হয়েছে, হাফ প্যান্ট পরবে না। আর এদিকে দেখুন, মানুষ শীতকালে বালিশ রোদ্রে দেয়, আমরা গরমকালেও বালিশ রোদ্রে দিই। কেন জানেন তো? ঘেমে পুরো বালিশ ভেজে যাচ্ছে। দেখো রোদটা পড়ে গেছে, বালিশগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার ঝেড়ে ঝেড়ে ঘরে তুলে নেবো। বাবা, প্রত্যেকটা বালিশ ঘেমে ঘেমে পুরো ভিজে গেছিলো, রোদ্রে না দিলে একদম যাতা অবস্থা হয়ে গেছিলো। তো যাই হোক, চল এবার বালিশগুলো তুলে নিই। টাটা dustu, টাটা টাটা। ব্যালকনি থেকে বালিশগুলো ঝেড়ে ঝুড়ে ঘরে তুলে নিয়ে গিয়ে বাবামকে সাথে নিয়ে একটু শুয়েছিলাম ঘুমাবো বলে। বাবাম ঘুমিয়ে গেছে আর আমি উঠে চলে এসেছি এই ব্যালকনিতে। কি বিশ্রী গরম, মনে হচ্ছে বিছানার নিচ থেকে আগুন উঠছে, মনে হচ্ছে আমি চিতার উপরে শুয়ে আছি। উঠে চলে এসেছি এই ব্যালকনিতে। কালকে রাত্রে এত গরম পড়েছে, রাত্রে ঠিকঠাক করে ঘুমাতে পারিনি। আর এখন দুষ্টু চলে গেছে ডান্স ক্লাসে। ভাবলাম হাতে তো কোনো কাজ বাজ নেই, তাহলে বাবামকে সাথে নিয়ে একটু ঘুমাই আর কি। এত গরম, এত গরম, থাকাই যাচ্ছে না ঘরে। এই যে ব্যালকনির এই জায়গাটায়, এই জায়গাটা একটু হাওয়া দিচ্ছে, তো ছুটে ছুটে বারে বার এখানে আসছি। ফ্যানের হাওয়া গায়ে লাগলে আগুন লাগছে, মানে ফ্যানের হাওয়া আগুনের মতো গরম, মানে ঠান্ডা লাগছে না। কিন্তু এই খোলা ব্যালকনিটা, এই জায়গাটায় দিব্যি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। কালকে রাত্রে কি হয়েছে জানেন তো, প্রায় রাত 12টা 1টা 1:30 পর্যন্ত এই যে এখানটায় শুয়েছিলাম, এইটুকু জায়গায় কি ঠান্ডা হাওয়া দিচ্ছিল, এখানটায় শান্তি লাগছিল। তারপরে দেখলাম রাস্তাঘাট সব আস্তে আস্তে লোক জনশূন্য হয়ে গেল, তখন আর ভয় লাগছিল। তারপর আবার ঘরে গেলাম। আর মিস্টার পতিদেব তার পায়ে ধরতে বাকি আছে, এসি না হয়ে একটা কুলার এনে দাও। সে বলছে তুমি এই এত গরমে ঠান্ডা লাগিয়ে বসে আছো, এসি থাকলে তোমার আর দেখতে হবে না, আরো ঠান্ডা লেগে যাবে। তাকে বোঝাতেই পারছি না, গরম থেকে ঘাম আর ঘাম বসে এই ঠান্ডা লেগেছে।
পুরো যে বালিশটায় মাথা দিয়ে ঘুমাচ্ছি সে বালিশটা পুরো ভিজে যাচ্ছে গরমে, পুরো বালিশটা ভিজে যাচ্ছে। আর সব থেকে ভিজছে কার বেশি জানেন? দুষ্টুর। দুষ্টু যে জায়গাটা ঘুমাচ্ছে পুরো ভিজে যাচ্ছে, বালিশটা ভিজে যাচ্ছে, পুরো যাতা অবস্থা। বিশ্রী গরম, বিশ্রী গরম, নেওয়া যাচ্ছে না। কেন যে মিস্টার পতিদেব এরকম করছে, একটা এসি বা কুলার কিছুই কিনছে না, বুঝতে পারছি না। প্রচন্ড কিপটে টাইপের লোক একটা, তো ভাল লাগে না। এখন বাইরে দেখছি হালকা একটু মেঘলা মেঘলা লাগছে, ভগবান করুক যেন বৃষ্টি হয়, বৃষ্টি হলে বেঁচে যাই। চলে এসেছো? কি ডান্স করিয়েছে দুষ্টু?
আজকে
কি গানে ডান্স করেছে আজ?
এখানে ডান্স করেছে বল?
ভুলেছি।
ও ভুলে গেছে।
আমিও ভুলে গেছি।
দুই ভুলাক্কার, দুই ভুলাক্কার।
ওই না।
দিদি ঘুমাচ্ছে দেখেছো তো? দুষ্টুমি করবে না, আর ঘুমাতে হবে না, অনেকটা বেলা হয়ে গেছে।
তুমি একটু ঘুমিয়ে নাও।
নাও তোমার জন্য টক দইয়ের লস্যি বানিয়েছি, নাও খেয়ে নাও।
Thank you মা।
Thank you.
Welcome. তুমি খাবে নাকি?
ইয়ে
আমার ওষুধ এনেছো?
না,
তাহলে খেতে হবে না, যাও
ওষুধ নিজে গিয়ে নিয়ে আসবো।
নাও খাও।
Thank you.
Welcome. Dustu R mister পতিদেবের পাশাপাশি এই যে আমি আমার জন্যও বানিয়ে নিয়েছি টক দইয়ের লস্যি। তবে আমার এটা চিনি ছাড়া, একেবারে চিনি ছাড়া না, অল্প একটু চিনি দিয়েছি। একেবারে চিনি ছাড়া একদমই খেতে ভালো লাগবে না। তো এখন এই ঠান্ডা ঠান্ডা দইয়ের লস্যিটা খাবো। আর হ্যাঁ, আমার এটা বরফও কম দিয়েছি, জাস্ট নামমাত্র, যেহেতু আমার ঠান্ডা লেগে আছে। আর মিস্টার পতিদেব ওখানেই বসে আছে, যখন দিচ্ছিলাম বকবক করছিল, সেই জন্য জাস্ট নামমাত্র বরফ দিয়েছে, নামমাত্র চিনি দিয়েছি। তো যাই হোক, চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই, আর বড় করছি না, কারণ এডিট করতে গিয়ে যখন ভয়েস ওভার দিচ্ছি ফ্যান অফ করে প্রচণ্ড পরিমাণের প্রবলেম হয়ে যাচ্ছে। তবে ব্লগগুলো যদি একটু ছোট ছোট হয় তাহলে এডিট করতেও সুবিধা হবে। তবুও আজকে সারাদিন টুকিটাকি শেয়ার করতে করতে এই ব্লগটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, আর বড় করছি না। চলুন টাটা, দেখা হচ্ছে কাল সকাল থেকে আরেকটা ফ্রেশ নিউ ব্লগে। সবাই গরমের মধ্যে খুব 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 সাবধানে থাকবেন, আর চেষ্টা করবেন প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবেন না। তো চলুন।